নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর জানালো হাওয়া অফিস। নিম্নচাপ তার শক্তি বৃদ্ধি করছে। কাল ভোরের মধ্যে একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর অভিমুখে অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠে জলীয় বাষ্প থেকে শক্তি সঞ্চয় করছে। উত্তরবঙ্গে দোরগোড়ায় বর্ষা। চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষা পরিবেশ অনুকূল পরিবেশে তৈরি হবে। বাংলায় শুরু হবে প্রাক বর্ষার সৃষ্টি। প্রায় প্রতিদিন ঘুরে ফিরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলছে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। এটি ভদ্রক এবং বালাসোরের দিকে সামান্য হেলে রয়েছে। নিম্নচাপ তার শক্তি বৃদ্ধি করছে। কাল ভোরের মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর অভিমুখে অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের জলীয় বাষ্প থেকে শক্তি সঞ্চয় করছে। এর প্রভাবে শুক্র ও শনিবার পর্যন্ত রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোনো কোনো এলাকায় চরম বৃষ্টিপাতের সতর্কতা। প্রবল বর্ষণে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, দক্ষিণ জলস্তর বাড়তে পারে, শহর এলাকায় জল জমতে পারে, নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা রয়েছে, ফসলের ক্ষতির আশঙ্কাও রয়েছে। সমুদ্র উত্তাল হবে, মৎস্যজীবীদের সতর্কতা দেওয়া হচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে আজ বিকেলের থেকে উত্তাল হবে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আজ সকাল থেকে। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে শনিবার পর্যন্ত। যারা গভীর সমুদ্রে রয়েছে তাদের অবিলম্বে উপকূলে ফিরে আসার পরামর্শ আবহাওয়া দপ্তরের। আজ বুধবার ভারী বৃষ্টির আশঙ্কা উপকূলের জেলায়। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় হাওয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কাল বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা সাত জেলায়। দুশো মিলিমিটার থেকে বৃষ্টিপাতের আশঙ্কা পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা ও হুগলি জেলায়। এর সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পরশু শুক্রবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের দশ জেলাতে। প্রবল বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলাতে। দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ বাকি জেলাতেও সত্তর থেকে একশো দশ মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কতা। এর সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শনিবারেও ভারী বৃষ্টির সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও। উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের সতর্কতা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। প্রবল বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে দুই এক জায়গায়। বিক্ষিপ্তভাবে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবারেও প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত, দুর্যোগপূর্ণ আবহাওয়া দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে বিক্ষিপ্তভাবে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। বাকি জেলাতে একশো মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর চব্বিশ পরগনায় রয়েছে। বিক্ষিপ্তভাবে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। বাকি জেলাতে একশো মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবারেও ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতায়ও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমানেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, কাটোয়া, সিউড়িতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, দুমকায়ও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দেওঘর, মিঝাম, ধনবাদে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মালদায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। পূর্ণিয়া, ভগলপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গ্যাংটকে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ারে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। আগামীকাল রাতের দিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়াতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, নৈহাটি, দুমকা, দুলনেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গোড্ডা, মালদা, সাহেবগঞ্জ, ভগলপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পূর্ণিয়া, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়িতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়েও ভারী থেকে অতি ভারী। গ্যাংটকে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। যদি দেখি তারপরের দিন, তারপরের দিনও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গে। এরই ফলে এই বৃষ্টির সৃষ্টি। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়াতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জলেশ্বরেও রয়েছে মাঝারি। খড়গপুর, চাকুলিয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি। আরামবাগেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাট, কলকাতাতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দননগরে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শান্তিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়া, সিউড়ি, দুর্গাপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, রাজশাহীতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুলনে রয়েছে হালকা থেকে মাঝারি। মালদায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
ভগলপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কৃষাণগঞ্জেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।